আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আগামীকাল রোজ শনিবার 7টায় মাঠে নামতে চলেছে শক্তিশালী একাদশ নিয়ে আছে স্কোয়াডে। দেখতে হলে ফুল ভিডিও দেখতে থাকুন এবং একটা কথা মনে রাখবেন, এই ভিডিওতে শুধুমাত্র একটা দলের মূল ডিফেন্ডার, ফরওয়ার্ড এবং মিডফিল্ডার এবং গোলকিপারদের নিয়ে আলোচনা করা হয়েছে, সব প্লেয়ারদের নিয়ে আলোচনা করা হয়নি। শুধুমাত্র যারা মেইন ফরওয়ার্ড, মিডফিল্ডার এবং ডিফেন্ডার তাদের নিয়ে আলোচনা করা হয়েছে। সুতরাং ফুল ভিডিও দেখতে থাকুন। প্রথমে আমরা ব্রাজিলের স্কোয়াড দেখব। ব্রাজিলের ফরওয়ার্ড লাইন থাকবেন ভিনিসিয়াস জুনিয়র, যে কিন্তু বর্তমান সময়ে খুবই দুর্দান্ত ফর্মে আছেন। তিনি ইতিমধ্যে কিন্তু ব্যালেন্ডার র্যাঙ্কিংয়ে টপ ওয়ানে আছেন এবং একের পর এক গোল করে যাচ্ছে কিন্তু। একই সাথে ফরওয়ার্ড লাইন থাকবেন রদ্রিগো, যে কিন্তু বর্তমান সময়ে খুবই ফর্মে আছে। ফর্মে থাকবে না কেন, তাদের জন্ম হয়েছে ফর্মের দেশে এবং ফর্মের ক্লাবে তারা কিন্তু বর্তমান সময়ে রিয়াল মাদ্রিদে খেলে। মিডফিল্ডে থাকবেন সাবিনহো। এই ছোট্ট ছেলে কিন্তু ইতিমধ্যে ম্যান সিটিতে জায়গা করে নিয়েছে তার খেলায় এবং পারফরমেন্সের মাধ্যমে। সে কিন্তু একের পর এক অ্যাসিস্ট করতেছে এবং গোল করেছে কিছুদিন আগে ম্যান সিটির হয়ে। একই সাথে প্রধান ভূমিকায় হয়ে মিডফিল্ড সামলাবেন লুকাস পাকোয়াতা, যে কিন্তু বর্তমান সময়ে ব্রাজিলের মেইন মিডফিল্ডার, যাকে গোল মেশিনও বলা হয়। ব্রাজিলের হয়ে মেইন ডিফেন্ডার হিসেবে দায়িত্ব পালন করবেন এডার মিলিটারি, যাকে কিন্তু দেয়ালও বলা হয়, যাকে পাস করে কিন্তু গোল দেওয়া একেবারে অসম্ভব বললেও চলে, যে কিন্তু রিয়াল মাদ্রিদকে পুরো দেয়াল হয়ে দাঁড়ায় এবং ব্রাজিলের হয়েও দেয়াল হয়ে দাঁড়ানোর চেষ্টা করবে। একই সাথে ডিফেন্ডার থাকবেন মার্কিনহো। সে ব্রাজিলের হয়ে কিন্তু এডার মিলিটারির পরে সে কিন্তু ডিফেন্ডারের ভূমিকা পালন করবে। সে ইতিমধ্যে কিন্তু মাঠে নামার জন্য প্রস্তুত রয়েছে, তবে দেখা যাক সে কি করে। গোলকিপারের দায়িত্বে থাকবেন এলিসন, যে কিন্তু ন্যাশনাল টিমে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারে না, কিন্তু তার ক্লাবের হয়ে কিন্তু খুবই সুন্দরভাবে খেলে। এবার আমরা এক নজরে ইকুয়েডরের স্কোয়াড দেখে আসবো। ইকুয়েডরের স্কোয়াডে ফরওয়ার্ড লাইনে খেলবেন ভ্যালেন্সিয়া এবং একই সাথে মাঠ কাঁপাবেন তার সতীর্থ বন্ধু সারমিন ইন্টো। তারা কিন্তু খুবই বর্তমান সময়ে ফর্মে আছে। ইকুয়েডর হয়ে মিডফিল্ড কাঁপাবেন মুইসেস কাইসেডো, যে কিন্তু বর্তমান সময়ে খুবই ফর্মে আছেন এবং একই সাথে মিডফিল্ড কাঁপাবেন কেন্ড্রি পেস, যে কিন্তু বর্তমান সময়ে খুবই ফর্মে আছে। ডিফেন্সের জায়গায় ভূমিকা পালন করবেন পারভেজ, একই সাথে দায়িত্ব পালন করবেন পেরেরু। ইকুয়েডর হয়ে মেইন গোলকিপার দায়িত্ব পালন করবেন ডোমিঙ্গো এস।